আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সুরা ইয়াসিনের 22 নম্বর আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আপনি কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা লিয়া লা আ'বুদুল্লাযী, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, জবরের বাম পাশে খালি আলিফ, এজন্য এক আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ওয়াও এর উপরে এক জবর, এক জবর, এক জের, এক পেশ যদি কোনো হরফের উপর আসে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, ও মা লিয়া, লাম আলিফ জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। যদি মাদের হরফের পরে লম্বা হামজা আসে তাহলে এক আলিফকে তিন আলিফ পরিমাণ লম্বা করতে হয়। আর যদি মাদের হরফের পরে গোল হামজা থাকে এমন তো অবস্থায় চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এখানে যেহেতু মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে এজন্য এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ওমালিয়া লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, আ আবু, দাল লাম পেশ দুল, আ বুদুল, লাম জবর লা, জাল ইয়াজের জি, আবুদুল্লাযী। ওমালিয়া লা আবুদুল্লাযী, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, নুন ইয়াজের নি, ফা ত র নি, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ই লাই, হা জের হি, ওয়া ইলাইহি, ফা ত র নি ওয়া ইলাইহি। তা র পেশ তুর, জিম জবর জা, তুর যা, আইন ওয়াও পেশ উ, তুরজাউ, নুন জবর না, তুরজাউনা। ওয়াকফ করিলে অর্থাৎ এই আয়াতের শেষে থামলে আয়াতের শেষের অবস্থা পরিবর্তন হয়। যেমন তুরজাউনা, এখানে তুরজাউনা থেকে তুরজাউন অর্থাৎ এক জবরকে বাদ দিয়ে এখানে নুনের উপর সাকিন দিয়ে পড়তে হবে। তুরজাউনা থেকে তুরজাউন। ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আআত্তাখিযু মিন দুনিহি, হামজা জবর আ, হামজা তা জবর আত, আ আত, তা জবর তা, আ আত তা, খ জের খি, ও আত্তাখি, জাল পেশ যু, আ আত্তাখিযু, মিম নুন জের মেং, নুন সাকিনের পরে দাল এসেছে, এজন্য নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে পড়েছি। আ আত্তাখিযু মিন, দাল ওয়াও পেশ দু, মেং দু, নুন জের নি, মেং দুনি, হা খারাজের হি, মাদের হরফের পরে লম্বা হামজা, এজন্য এখানেও কি এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। মেং দুনিহি, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, হা জবর হা, আলিহা, তা দুই জবর তান, আলিহা তান। হামজা ইয়াজের ই, হামজা নুনের সাথে না মিলে ইয়ার সাথে মিলবে, কারণ সাকিন এবং তাসদিদ পাশাপাশি এসেছে। যে আমরা আগেও শিখেছিলাম, যখন সাকিন এবং তাসদিদ পাশাপাশি থাকবে তখন সাকিনকে না পড়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। এজন্য হামজা সাকিনের নুনের সাথে না মিলে তাসদিদের ইয়ার সাথে মিলবে। হামজা ইয়াজের ই, ইয়া পেশ you, E U, র দালজের রিদ, দালের উপর সাকিন কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়ু রিদ, ইয়ু রিদ, নুন র জের নির, ইয়ু রিদ নির, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহ মা, নুন পেশ নু, রহমানু, ইয়ুরিদনির রহমানু। বা জের বি, দদ র পেশ দুর, বিদুর, র লাম দুই জের রিল, বিদুররিল, লাম আলিফ জবর লা, বিদুররিল্লা, ত গইন পেশ তুগ, নুন জের নি, তুগনি, লা তুগনি, বিদুররিল্লা তুগনি। আইন নুন জবর আন, নুন ইয়া জের নি, আননি, লা তুগনি আন্নি। শিন জবর শা, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, শাফা আ, তা পেশ তু, হা মিম পেশ আতুহুম, শাফাআতুহুম। শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জবর আও, শাই আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, শাই আও ওয়ালা, শাফাআতুহুম শাইআও ওয়ালা ইউনকিযুন। আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এখানেও এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ইন্নি, হামজা জের ই, জাল লাম দুই জবর জাল, ই জাল লাম জবর লা, ই জাল্লা, ফা ইয়াজের ফি, ইজাল্লা ফি, দদ জবর দ, লাম খারা জবর লা, দলা, লাম মিম দুই জের লিম, দলা লিম, মিম পেশ মো, বা ইয়াজের বি, মুবি, নুন দুই জের নিন, মুবিনিন। ওয়াকফ করিলে এখানে থামলে শব্দের শেষের অবস্থা পরিবর্তন হবে, মুবিনিন থেকে মুবিন, অর্থাৎ দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের ভিতরে কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।